আসসালামু আলাইকুম, Green Pen School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখন আমরা আলোচনা করব Differentiation এর মধ্যমান উপপাদ্য বা মধ্যবর্তী মান উপপাদ্য বা Intermediate Value Theorem নিয়ে। মধ্যমান উপপাদ্যটি হলো, যদি কোনো ফাংশন এফ অফ এক্স, তার মানে এই একটা function f of x a comma b বিন্দুতে অবিচ্ছিন্ন হয় এবং F of A O F of B শূন্য না হয়, অর্থাৎ এ এবং বি এই দুইটা বিন্দুতে অবিচ্ছিন্ন হবে এবং এটাও শূন্য হতে পারবে না, এটাও শূন্য হতে পারবে না, এবং বিপরীত চিহ্ন বিশিষ্ট হয়, অর্থাৎ এটা যদি ধনাত্মক হয় এটা হবে ঋণাত্মক। তবে f of x equal to শূন্য সমীকরণের, তার মানে এই সমীকরণের কমপক্ষে একটি সমাধান থাকবে, তার মানে এর এক্সের একটা মান, একটা বাস্তব মান তখন আমরা পাবো। এখন আমরা এই মধ্যমান উপপাদ্য অ্যাপ্লাই করে একটি গাণিতিক প্রবলেম সলভ করব। তাহলে আমাদের গাণিতিক প্রবলেমটি হলো এই: মধ্যবর্তী মান উপপাদ্য ব্যবহার করে দেখাও যে 0, 2 ব্যবধিতে x cube equal to 3x plus 1 সমীকরণের সমাধান আছে। অর্থাৎ এটাকে যদি সমাধান করি আমরা, তাহলে এক্সের একটি বাস্তব মান আমরা পাবো বা এর ভিতরে একটি সমাধান পাওয়া যাবে। তাহলে আমরা সমাধান শুরু করি। দেখো সমাধান, তাহলে আমরা লিখবো এখানে ধরি এফ অফ এক্স, এইটাকে যদি লিখি x cube minus 3x minus 1 একটি বহুপদী ফাংশন, একটি বহুপদী ফাংশন, তাই এফ অফ এক্স একটি অবিচ্ছিন্ন ফাংশন, উপপাদ্যের ভিতরে আমরা দেখেছি যেটা বহুপদী ফাংশন সেই জিনিসটা অবিচ্ছিন্ন ফাংশন। আবার এখন আমরা এই মান দুইটা অ্যাপ্লাই করব। যদি এফ অফ এক্স এই মানটা হয় তাহলে আমরা এখন এই জিনিসটা এখানে লিখব। তাহলে এফ অফ এক্স যদি x cube minus 3x minus 1 হয়, তাহলে আমরা এখন এই প্রথম মানটা বসাবো, এফ শূন্য ইকুয়াল টু শূন্য মাইনাস 3 ইন্টু শূন্য মাইনাস 1 ইকুয়াল টু হচ্ছে আমাদের মাইনাস 1। যদি আমরা এই টু মানটা বসাই এফ অফ টু, তাহলে কত হবে? দেখো টুর উপরে cube minus 3 into 2 minus 1, তাহলে কত হয় এখানে 8, 8 থেকে 3 দুগুণে 6 আর 1 7 যদি যায় তাহলে আমাদের কত থাকে? 1 থাকে। অতএব আমরা এখন লিখতে পারি এফ অফ শূন্য ও এফ অফ টু বিপরীত চিহ্ন বিশিষ্ট, তাই এফ এক্স এর সমাধান 0, 2 ব্যবধিতে বিদ্যমান। সবাইকে ধন্যবাদ।